আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখেন এত সুন্দর সুন্দর প্লেটগুলো, আমার কাছে তো খুব ভালো লেগেছে বন্ধুরা। আমি তো মানে এই যে মেলামাইন প্লেটগুলো ছড়ানো, ওই প্লেটগুলোতে ভাত খেতে পারি না বন্ধুরা, পইরা যায়, এই জন্য একটু মানে এই টাইপের প্লেট কিনলাম। এই দেখেন তিনটা প্লেট বন্ধুরা 1000 টাকা মানে নিছে। মানে প্লেটগুলো অনেক সুন্দর আর স্টিল তো অনেক সুন্দর, মানে অনেক মানে ভারী ভারী, এই জন্যে দাম নিল। ভাইয়া বলতাছে তিনটা 1000 টাকা, কম নাই। মানে 1100 টাকা দাম আহে তিনটার, আমি 1000 টাকা দিছি ভাইয়ারে। দেখেন মানে প্লেটগুলো অনেক সুন্দর বন্ধুরা, আমার কাছে তো খুব পছন্দ হয়েছে, এই জন্যে বন্ধুরা এই দেখেন আমি নিয়ে নিলাম তিনটা প্লেটই। তারপরে বন্ধুরা সোয়ানার জন্য একটা, সিনথির জন্য একটা, আমার জন্য একটা, তিনটা। আর বন্ধুরা প্লেট দিয়ে একদম চেহারা দেখা যায়, এত সুন্দর প্লেটগুলা, মানে মুখ টুক সুন্দর দেখা যায়, মানে এত মানে কিউট প্লেট, মানে এগুলা খুব সুন্দর। ভাবছিলাম দুইটাই নিব, পরে বাপ ভাইয়া বললো তিনটাই নিয়ে যান আপা। পরে এই যে তিনটা প্লেটে নিয়ে আসলাম বন্ধুরা। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বন্ধুরা জানাবেন কেমন হয়েছে প্লেটগুলা প্রিয় বন্ধুরা। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।